বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel Homeo Hall. All viewer সকলে কেমন আছেন? নিশ্চয়ই সবাই সুস্থ আছেন। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো sex medicine tablet. দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি ডিজিজ। আমাদের দেখা যাচ্ছে যে কম বয়স কিংবা বেশি বয়সে যে কোনো লোকেরই নাইনটি ফাইভ পার্সেন্ট এই রোগে আক্রান্ত হয়ে থাকে। দেখা যাচ্ছে যে আমরা রাত্রেবেলা আমরা বিভিন্ন ধরনের যদি ব্লু ফিল্ম দেখি কিংবা মন্দ কোনো চিন্তা করি, অনেক সময় আমাদের এই সেক্স জিনিসটা নষ্ট হয়ে যায়। এর ফলে আমাদের মাঝে বিভিন্ন দেখা যায় ডাক্তারের প্রয়োজন হয়ে হয়ে যায় হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি দেখা যাচ্ছে যে অনেক সময় আমাদের যে দৈহিক মিলনে আমরা অল্পতে আমাদের বীর্য আউট হয়ে যায় এবং আমাদের বীর্যটি পানির মতো পাতলা থাকে এবং মনে হচ্ছে যে পুরুষত্ব কমে যাচ্ছে। এসব লক্ষণে আমরা যে সেক্সের যে ওষুধটি খেতে পারি সেটা হলো টারানা মাদার। আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে দৈহিক মিলনের ইচ্ছা প্রবল, কিন্তু অল্পতেই মিলনের ফলে যদি বীর্য আউট হয়ে যায় এবং আস্তে আস্তে আমাদের শরীর শক্তি কমে যাচ্ছে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো টিটেনিয়াম থ্রি এক্স। আমরা চারটে করে বড়ি সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে ঘুমের ঘোরে যদি আমাদের লিঙ্গ জাগ দাঁড়িয়ে পড়ে এবং ঘুম থেকে জাগলে লিঙ্গ শীতল হয়ে যায় এবং অল্পতে বীর্য আউট হয়ে যায়, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো ক্যালাডিয়াম টু হান্ড্রেড। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে সেক্সের যে লক্ষণগুলো বা সমস্যাগুলো আমাদের মাঝে দেখা দিবে সেই অনুযায়ী আমরা নিকটস্থ যে হোমিওপ্যাথি ফার্মেসি সেখান থেকে আমরা ওষুধ খেতে পারি। এতে করে আমাদের মাঝে যে সমস্যাটা দেখা দিবে সে আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মধ্যে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক দিবেন, Subscribe করবেন এবং অবশ্যই আমার এই ভিডিওটি share করে দিবেন। সবাই সুস্থ থাকেন। Thank you so much.